যে পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হচ্ছে কি? অন্যকে উপদেশ দেওয়া। আর সবচেয়ে কঠিন কাজ, সবচেয়ে কঠিন কাজ কি? নিজেকে গড়া। অনেক অনেক কঠিন কাজ। সুতরাং আমরা যেহেতু উপদেশ দিচ্ছি সহজ কাজ, বাট নিজেকে গড়ার জন্য কিন্তু একটু পরিশ্রম করতে হবে। সুতরাং একটু ধৈর্য সহকারে আমাদের পাশের বন্ধুদের সাথে একটু মানে খোশ গল্প না করে একটু মনোযোগ দিব। চলো গড়ি বেলাবো একটি ঐতিহ্যবাহী গ্রুপ, এটি অরাজনৈতিক একটি গ্রুপ। আপনারা এর আগেও জেনেছেন যে আমাদের বিভিন্ন নেতাকর্মীরাও এটি বলেছেন যে রাজনৈতিক ঊর্ধ্বে থেকে তারা কার্যক্রম পরিচালনা করছে এবং আজও তার ধারাবাহিকতা বজায় রাখছে। আমরা চাই চলো গড়ি বেলাবো, বেলাবোর মানুষকে নিয়েই তারা প্রতিনিধিত্ব করুক, সকল বেলাবো মানুষকেই তারা সামনের দিকে এগিয়ে নিয়ে আসুক। আমি ছোট্ট একটু পরিসংখ্যান দিয়ে শুরু করব যে আমাদের সারা বাংলাদেশের সাথে বেলাবর একটু তুলনা করব। খুব পিছিয়ে আমরা কিন্তু নই, আমরা খুব ভালো রয়েছি। আমাদের সারা দেশে 3.5 কোটি, সরি, আমাদের সারা বাংলাদেশে 3.5 লাখ শিক্ষক রয়েছেন এবং তার পরিবর্তে আমাদের শিক্ষার্থী রয়েছেন প্রায় 4 কোটি। আমাদের সাক্ষরতার হার 76.8%। আমি সাক্ষরতার হার দিয়েই বলছি যে এটি বেলাবর যে সাক্ষরতার হার, সেই সাক্ষরতার হারের থেকে কিন্তু আমরা খুব দেশের তুলনায় খুব পিছিয়ে নই।
ফেসবুকে আমরা প্রায় দেখি চলো গড়ি বেলাবো শীর্ষক একটা শিরোনাম থেকে একটা ফেসবুক পেজ থেকে বিভিন্ন ধরনের ফেসবুকে বিভিন্ন কন্টেন্ট নিয়ে তারা বিভিন্ন রকমের পোস্ট আপলোড দিয়ে থাকে। সেখান থেকে এই কনসেপ্ট আমি প্রথম পেয়েছি। আমি যখন একজন মানুষ, আমার আজকে যে সার্ভাইভাল, আমার বয়স 48 বছর, আমার
এখানে যারা অ্যাডমিন প্যানেল আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, অতীতের সব গ্লানি বাদ দিয়ে আপনারা নতুন উদ্যমে এই চলো গড়ি বেলাবোকে নতুন আঙ্গিকে গড়ে তুলবেন, যেখানে কোনো রাজনীতি থাকবে না, কোনো পক্ষপাতিত্ব থাকবে না।
সম্মানিত সভাপতি, আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বেলাব উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল করিম মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেলাব উপজেলার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব মীর মাহবুবুর রহমান সাহেব।
সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের মান্যবর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আব্দুল করিম স্যার উপস্থিত আছেন।
এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন বেলাব অফিসার ইনচার্জ বেলাব থানা।
আগে থেকেই ওদের সাথে জড়িত আছি ইনশাল্লাহ। তবে ওদের যে সামাজিক কর্মকাণ্ড।
আমাদের বেলাব উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল করিম স্যার।
ভাবে সহযোগিতা করেছেন। এছাড়াও চলগড়ি বেলাবরের বিভিন্ন সামাজিক কাঙ্ক্ষিত পুরস্কারটি সে আচরণ, বিনয়ী ব্যবহারের মাধ্যমে।
আছে, না থাকলে একটা ব্ল্যাঙ্ক সাইন করে দিয়ে দেন।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মীর হক।